আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগ।
যেই অভিযোগ রাশেদ করেছেন ডক্টর ইউনূসকে নিয়ে, এটা তো ভাই আসলে মানুষকে চিন্তার বিষয় নিয়ে গেছে যে ভাবা যায় শেখ হাসিনার পরামর্শে ডক্টর ইউনূস দেশ চালাচ্ছেন।
উৎসাহিত করার জন্য উনি উনার নিজের ক্রিটিসিজম কার্টুনকে শেয়ার দিচ্ছে, আবার একই সাথে উনার নেতাকর্মীরা আমাদেরকে বাচ্চা বলে গালি দিচ্ছে। আপনারা দেখেছেন আমাদের সহযোদ্ধা, আমাদের বন্ধু, রাজপথ থেকে উঠে আসা ফেসিবাদের চোখে চোখ রেখে কথা বলা সার্জিস আলমের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে। এটা আমাদের জন্য একটা সিগন্যাল। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা বলে হাসিনা আমাদের টুটি চেপে ধরেছে।
কুত্তার লেজ কখনো সোজা হয় না, ঠিক তেমনি ভাবে বাংলাদেশের মানুষের লেজও কখনো সোজা হবে না। এই যে 15টা বছর আওয়ামী লীগের শাসনামলে সুখে খাইতেছিল, ঘুমাইতেছিল, ঘুরতেছিল, ফিরতেছিল, কিন্তু সেই সুখ তাদের দীর্ঘমেয়াদে সহ্য হয় নাই, যার কারণে ডক্টর ইউনূসের মতো একটা আন্তর্জাতিক সুদখোরকে ক্ষমতার মসনদে বসিয়ে দেশটাকে একটা সুদের রাজ্যে পরিণত করেছে।
উপদেষ্টা পরিষদে যাওয়া আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই পরিষদ থেকে পদত্যাগ করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, আজকে ভিডিও বিষয়ে কোনো কথা বলবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। আরেকটি কথা, আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকরা আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
আমি কিন্তু ওনাকে খুবই ভালো একজন নেতা মনে করি, কিন্তু অনেকে দুষ্টুমি করে বলে, আবার রিয়েলিটি দেখি সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে অনেকে বলেন বিকাশ গ্রুপেরা, মানে ভিপি নূরের যেই উত্থানটা বা তার সাথে তারা ওই মুহূর্তে যারা ছিলেন, এই দলটার অর্থনৈতিক ফান্ডিং এর একটা বড় জায়গা ছিল জামাত এবং বিএনপির নেতাকর্মীরা তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগের বিপরীতে যারাই একটু ফোকাস হয়ে দাঁড়াইছিলেন তাদেরকে টাকা পয়সা দিতেন। তো ওইখান থেকে আসলে বিকাশ গ্রুপ বা বিকাশ পলিটিক্স গ্রুপ এরকম নাম পড়ছে, বাট দলের কিন্তু একটা নাম আছে গণ অধিকার পরিষদ। এখন যেই অভিযোগ রাশেদ করেছেন ডক্টর ইউনূসকে নিয়ে, এটা তো ভাই আসলে মানুষকে চিন্তার বিষয় নিয়ে গেছে যে ভাবা যায় শেখ হাসিনার পরামর্শে ডক্টর ইউনূস দেশ চালাচ্ছেন, এটা ওনার মনে হয়েছে। ওনার বক্তব্যটার প্রেক্ষাপট হচ্ছে দেশের বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে সরকারটা, তারা হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছেন। এভাবে চলতে থাকলে দেশ থেকে মুজিববাদ এবং ফেসিবাদ কখনো বন্ধ হবে না। তার মানে ডক্টর ইউনূসের সাথে শেখ হাসিনার যোগাযোগ আছে বা এই সরকারটার সাথে যোগাযোগ আছে। এখন এই যে তথ্য তিনি একটা বললেন না, মুখ আছে প্লাস্টিকের মুখ, যা খুশি বললাম, বিষয়টা কি তাই? মানে এই যে রাজনৈতিক জায়গা থেকে এরশাদ সাহেবের পরে জাতীয় পার্টির পরে অনেকে বলে যে জাতীয় পার্টির জায়গাটা এই গণ অধিকার পরিষদ আর নুরু ভাই এবং ওনার আশেপাশে যারা আছেন তারা নাকি রাখবেন। আমার অবশ্যই এটা বিশ্বাস হয় না, কারণ তারা অনেকে বিভিন্ন ব্যবসা বাণিজ্য আপাতত ব্যস্ত হয়েছেন। এখন কেন তিনি হঠাৎ করে এই কথাটা বললেন? ঝিনাইদহ শহরের একটা রেস্টুরেন্টে আলোচনা সভায় তিনি এই কথাটা বলছেন। রাশেদ বলছেন যে খুনি হাসিনা, ওবায়দুল কাদের এবং শামীম ওসমানদের দেশে ফিরিয়ে এনে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। এইরকম ডায়লগ মারলে পাবলিক খায়, কিন্তু বাস্তবতা হইল মানে ওবায়দুল কাদের, খুনি হাসিনা, শামীম ওসমান তো দূরের কথা, আওয়ামী লীগের একজন চামুন্ডা যিনি এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন, তাকেও বর্তমান সরকার ফিরে আনতে পারবে?
আওয়ামী লীগ কয়জনকে ফিরাই আনতে পারছে বা কোন কোন দেশ থেকে ফিরাই আনছে? এটা হচ্ছে সরকারের নিয়ে বেকায়দায় ফেলার জন্য ওই যে জোশমূলক কথাবার্তা, যেগুলো শুনলে জাতি খাবে, বলবে ঠিক ঠিক, আসলে জাতি যা শুনতে চায়। তার বক্তব্য এনসিপি সরকারের পৃষ্ঠপোষকতা পাচ্ছে, এটা সত্য, এটা তার কথা নয়। কেন বাবা আপনি কি দেখেন না? বলতেছে এমনকি টিআইবি সহ প্রধান তাদের কিংস পার্টি বলে আখ্যা দিয়েছেন। এনসিপি সমর্থিত দুই উপদেষ্টা পদ নিয়ে তাদের মতন করে দেশ চালাচ্ছেন। প্রত্যেক উপদেষ্টা দুর্নীতি করছেন। তারা এখন নিজের আখের গোছাতে ব্যস্ত। ডিসি নিয়োগ থেকে শুরু করে সবকিছুতেই দুর্নীতির ছোঁয়া লেগে আছে। এই অভিযোগের অনেকটা আবার সত্য। তবে শেখ হাসিনার পরামর্শে ডক্টর ইউনূস বা তার সরকার দেশ চালাচ্ছেন, এটা পুরোপুরি ডাহা একটা মিথ্যা কথা। এই কথাটা বলার জন্য পাবলিক জোশ আছে, এই জন্য তিনি বলছেন। আমার কাছে মনে হয় যে এর বাইরে আর কোনো কিছুই না, এটা হচ্ছে বাক স্বাধীনতার সুফল। তিনি বলছেন 16 বছর বিএনপি জামায়াতের তকমা গায়ে লাগানো আমলারা এখন আবার নির্যাতিত ও পদবঞ্চিত আপনার করছেন। এখন এই যে বক্তব্যগুলো, আমাদের যে ছোটখাটো পলিটিক্যাল দলগুলো আছে, পিআর পদ্ধতিতে ভোট টোট হইলে হয়তো কোনো একটা সিট টিট পাইতে পারে, সার্বিক ভোটটা যোগ দিয়া। এর বাহিরে যেই সরকারই থাকেন, দেখেন সরকারের সমালোচনা করা এক জিনিস, কিন্তু এত বড় একটা কলঙ্ক দেওয়া অন্তত ডক্টর ইউনূসের গায়ে, এটা কি এক জিনিস হইলো? সরকারের নিয়ে আমরা তো সমালোচনা করি, শেখ হাসিনা এবং ইউনূসের মধ্যে কি সম্পর্ক এটা একটা বাচ্চাও জানে যে ডক্টর ইউনূস যদি পাগল না হয় অথবা ওনার যদি মাথার তার তোর ছিঁড়া না যায়, ওনার কালো জাদু তাবিজ টোনা থাকে না যে মনের মানুষ ফিরাইয়া এনে দেয়, ওইরকম তান্ত্রিক যদি কোনো কালা জাদু না করে, তাহলে ডক্টর ইউনূসের পাগলে পায় নাই যে তিনি শেখ হাসিনার পরামর্শে দেশ চালাবেন। আসলে মো কাছে একটা কথা বইলা দিলাম, বিষয়টা কিন্তু তাই, কিন্তু এগুলোতে মানুষের কাছে পজিটিভ নেগেটিভ একটা তো থাকে। আর তিনি যেহেতু দাবি করছেন, তো তার কাছে এটার প্রমাণ কি যে শেখ হাসিনার সাথে ইউনূস সরকারের যোগাযোগ হচ্ছে? যোগাযোগ করে তো দেশ চালাচ্ছে, হোয়াটসঅ্যাপে করুক, অনলাইনে করুক, মোবাইলে করুক, চিঠি দিয়া করুক, বাট কোনভাবে বা কোন সিস্টেমে ভাই আমাদের একটু জানান, আমরা জানতে।
পরিষদ নিয়ে একটা বড়সড় ব্রেকিং নিউজ পাওয়া গেছে। এই উপদেষ্টা পরিষদ থেকে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে উপদেষ্টা পরিষদে যাওয়া আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই পরিষদ থেকে পদত্যাগ করছেন। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি এই উপদেষ্টা পরিষদ থেকে চলে যাবেন। তবে কেন যাচ্ছেন সেটা নিয়ে কথা বলবো, এবং শুধু তিনি নয়, মাহফুজ আলমও পদত্যাগ করতে পারেন। এই ছাড়া আর কোনো উপদেষ্টা যদি রাজনীতির সঙ্গে যুক্ত হতে চান কিংবা নির্বাচন করতে চান, তারাও পদত্যাগ করতে পারেন। তবে তারা কারা সেটা এখন স্পষ্ট নয়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিষয়টি আপাতত কনফার্ম, এবং মাহফুজ আলমও যে তার সঙ্গে যাচ্ছেন সেটাও মোটামুটি সজীব ভুঁইয়ার মতো এতটা কনফার্ম না, তবে মোটামুটি কনফার্ম। আমরা জানি সাংবাদিক খালেদ মহিউদ্দিন যেখানে টকশো করেন, ঠিকানায় খালেদ মহিউদ্দিন, সেখানে এই টকশোতে গিয়েছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেই টকশোতে তাকে এই সরকারে থাকার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি এরকম উত্তর দেন। তো তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে অনেকেই বলছেন যে আপনি আরো কিছুদিন এই সরকারে থাকতে চান, সরকারি গাড়িতে চড়তে চান, পাশাপাশি সরকারি যে সুযোগ সুবিধা সেগুলো নিতে চান, এবং কেউ কেউ বলছেন আপনি রাজনীতিও করতে চান, নির্বাচন করতে চান। এই বিষয়ে তিনি সুস্পষ্ট জবাব দিয়েছেন, তিনি নির্বাচনকালীন সরকারে থাকছেন না। অর্থাৎ এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই যে উপদেষ্টা সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত বছরের 8 আগস্ট যেটা গঠিত হয়েছে শেখ হাসিনার পতনের পর, এই সরকারটিকে তিনি নির্বাচনকালীন সরকার বলছেন না। অর্থাৎ যেদিন থেকে তফসিল ঘোষণা করা হবে ওই দিন থেকে এই সরকারকে তিনি নির্বাচনকালীন সরকার বলছেন। অর্থাৎ তিনি তফসিল ঘোষণা ঘোষণা করার পর আর উপদেষ্টা পরিষদে থাকছেন না, তার আগেই তিনি উপদেষ্টা পরিষদ থেকে বের হয়ে যাবেন। এখন প্রশ্ন করা হলো এরপরে তাকে যে আপনি কি রাজনীতিতে যুক্ত হবেন কিনা, এটা নিয়ে আমি ডিটেইল আসবো, আগে তার একটু বক্তব্যটা শুনি। তিনি কি বলেছেন? তিনি বলছেন, আমি আগেও বলেছি রাজনীতিতে জড়িত কারো এই সরকারে থাকা উচিত না। খুব ইন্টারেস্টিং, যদিও এরকমই কয়েকজনই আছেন। তা আমি জানি রাজনীতিতে যুক্ত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম এই দুজন রয়েছেন। তো এতদিন ধরে বিএনপি যে অভিযোগটা তুলে আসছিল এই দুজন নিরপেক্ষ নন, এই দুজন হচ্ছে এনসিপির লোক, সেটা কেউ পাত্তা দেয়নি। এখন তিনি বলছেন যে রাজনীতিতে জড়িত কেউ এই সরকারে থাকা উচিত না। আচ্ছা, এসব নিয়ে আরো ডিটেলসে আসবো, একটু বলি। নির্বাচনকালীন সরকারে শুধু নির্বাচন করবো কি করবো না সেটার জন্য না, যদি আমি নির্বাচন নাও করি আমার নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না, এটা নিয়ে কনসার্ন আছে। তার মানে নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারে থাকা উচিত, এরকম একটা প্রশ্ন তার কথার মধ্যে দিয়ে উঠে যাচ্ছে। গণতান্ত্রিক রূপান্তরের জন্য নির্বাচনের রাজনীতিতে যুক্ত আছেন বা হবেন এমন কারো নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না, তফসিলের আগেই সরে যাওয়া উচিত। আমি মাহফুজ আলম যদি আরো কেউ থেকে থাকেন সবারই এই সরকারে থাকা উচিত না তফসিলের আগে, তফসিলের পরে আর কি। প্রধান উপদেষ্টা বলেছেন বেস্ট একটা ইলেকশন দেবেন, সেখানে যেন কোনো প্রশ্ন কিংবা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না থাকে, সেটা আমিও নিজের জায়গা থেকে কনসার্ন। তারপরে তাকে যখন ফিরতি প্রশ্ন করা হয় তখন তিনি বলছেন যে তিনিও তো একজন রাজনীতিবিদ, যে 2018 সাল থেকে তিনি রাজনীতির সঙ্গে যুক্ত, অর্থাৎ তিনি একজন রাজনৈতিক ব্যক্তি। যে রাজনীতিটা কাদের সঙ্গে করেছেন, যারা এই এনসিপি গঠন করেছে বা এর আশপাশে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাগছাস, অন্যান্য যারা রয়েছেন কিংবা গণ অধিকার পরিষদ, তারপরে এদের সঙ্গে মিলে তিনি রাজনীতিটা করতেন। অর্থাৎ তিনি এই প্রশ্নটা যে বিএনপি এতদিন করছিল যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম এই এদেরই রিপ্রেজেন্টেটিভ, এই অংশটার রিপ্রেজেন্টেটিভ এবং তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে, সেই জায়গায় মূল কথা সেটা না, তিনি সরে যাবেন বলেছেন, সেটা হচ্ছে আসল কথা। রাজনৈতিক নেতারা নানান কথাবার্তা বলে যান, বলে এখন তিনি সরে যাওয়ার কারণটা কি? তিনি যদি নির্বাচন না করতেন তিনি এই সরকারে একেবারে সর্বশেষ দিন পর্যন্ত তিনি সরকারে থাকতেন, এটা আমি মনে করি। এছাড়া তিনি সরে যাওয়ার ব্যক্তি নন, কিন্তু তিনি সরে যাচ্ছেন শুধুমাত্র নির্বাচন করবেন বলে। যদিও তাকে খালেদ মহিউদ্দিন পাল্টা প্রশ্ন করেছিলেন আপনি কি কোনো দলের সঙ্গে যুক্ত হবেন কিনা, তিনি সেই বিষয়ে স্পষ্ট করেননি। তবে তিনি এই সরে যাচ্ছেন এবং নির্বাচন করছেন, এটা মোটামুটি আমি আপনাদেরকে এনশিওর করতেছি। তিনি নির্বাচন করবেন, না করলে এই ব্যক্তি এই সরকার থেকে সরতই না কোনোভাবে। এখন প্রশ্ন হলো তিনি কার সঙ্গে নির্বাচন করবেন? এখানেই একটা দ্বিধাদ্বন্দ্ব কিংবা নানান ধরনের প্রশ্ন এখানে তৈরি হয়। যদিও তার এলাকা হলো মুরাদনগর, মুরাদনগরে বিএনপি যে নেতা রয়েছেন কায়কোবাদ, তার পুরো নামটা হচ্ছে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এই লোকটা এরশাদের এই ক্যাবিনেট, এরশাদের সংসদে ছিলেন, তখন দুইবার এমপি নির্বাচিত হয়েছেন। তারপরে 1996 সনে সম্ভবত একবার স্বতন্ত্র প্রার্থী হিসাবে এমপি নির্বাচিত হয়েছেন, সেটা স্বতন্ত্র না, সম্ভবত হচ্ছেন লাঙ্গল প্রতীকে। তারপরে তিনি ধানের শীষে 2001 এবং 2008 সনে এমপি নির্বাচিত হয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নির্বাচনী এলাকা হচ্ছে কুমিল্লা 3 এবং মুরাদনগর। তিনি বলছেন যে তিনি ওই এলাকা থেকে নির্বাচন করবেন না, তিনি জাতীয় পর্যায় থেকে নির্বাচন করবেন, অর্থাৎ তিনি ঢাকা থেকে নির্বাচন করবেন। এখন প্রশ্ন হলো, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে বলছেন তিনি সরে যাবেন, কবে সরে যাবেন? অলরেডি তিনি এক বছরের বেশি সময় তিনি ক্ষমতায় রয়েছেন। এখন নির্বাচনের বাকি যদি ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন যে ঘোষণা আপাতত সেই ঘোষণা অনুযায়ী যদি ধরে নিই, নির্বাচনের বাকি কিন্তু আর বেশি দিন নেই। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 4 মাস 6 মাসের মতো আর সময় আছে। এই 6 মাসের সময়ের মধ্যে আপনার শেষ 2 মাস হচ্ছে তফসিলের পর, মানে নির্বাচন কমিশন তফসিলের জন্য সময় নেবে 2 মাস।
বাকি 4 মাস হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার হাতে রয়েছে। এখন এই 4 মাস আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসলে কি করতে চান এবং তিনি কবে ক্ষমতা ছাড়তে চান বা কিংবা পদত্যাগ করতে চান, এটা একটা বড় প্রশ্ন। তিনি হয়তো আগামীকালও পদত্যাগ করতে পারেন, কিংবা তফসিল যদি 5 ডিসেম্বর যদি ঘোষণা করা হয়, আমি একটা অনুমান করলাম, ধরেন তফসিল 4 ডিসেম্বর বা 5 ডিসেম্বর বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা করা হলো, তো তিনি নভেম্বরের ধরেন 29-30 তারিখে তিনি পদত্যাগ করলো, অর্থাৎ তিনি আরো এই বাকি যে কয় মাস আছে তিনি এই 3 মাস 3.5 মাস তিনি ক্ষমতায় থাকতে চান। তো সেই জায়গা থেকে এই 3 মাস 3.5 মাস থেকে তিনি কি করবেন, কিংবা তিনি যেহেতু ঘোষণা দিয়ে দিয়েছেন তিনি সরে যাবেন, অর্থাৎ তিনি এই ঘোষণার মধ্যে দিয়ে এটাও স্পষ্ট যে তিনি রাজনীতিতে যুক্ত হচ্ছেন এবং তিনি তার কথার মধ্যে এটা রয়েছে নির্বাচন করবেন কিনা শুধু এটা স্পষ্ট নয়। তো তিনি যদি আর একদিনও ক্ষমতায় থাকতে চান, সেদিন থেকেই বোঝা যাবে যে এই লোকটি তার নির্বাচনের জয়ের জন্যই কোনো মেকানিজম করবেন এই ক্ষমতায় থেকে। এখন প্রশ্ন হলো, গত এক বছর যে তিনি ক্ষমতায় ছিলেন, এখানে কি তিনি তার নির্বাচন যদি করে থাকেন সেটার জন্য কোনো মেকানিজম করেছেন কিনা, কিংবা তিনি যেই দলে যোগ দেবেন, যাদের সঙ্গে রাজনীতি করবেন তাদের জন্য কোনো মেকানিজম করবেন কিনা। ধরলাম তিনি বিএনপিতে যোগ দিবেন, আমি একেবারে আউট অফ কন্টেক্সট একটা আলোচনা করি, তো বিএনপির জন্য কি তিনি কোনো মেকানিজম তৈরি করে রাখছেন কিনা, যাতে বিএনপি বা তিনি যে আসনে বিএনপির হয়ে কিংবা ধানের শীষে তিনি যে আসনে নির্বাচন করবেন সেই আসনে পাশ করার জন্য তিনি কোনো মেকানিজম করে রেখেছেন কিনা, কিংবা ধরেন তিনি এনসিপিতে নির্বাচন করবেন, এনসিপির নেতাদের জন্য তিনি আলাদা কোনো সুযোগ সুবিধা তৈরি করে রেখেছেন কিনা, এইসব প্রশ্ন কিন্তু করাই যেতে পারে। আপনারা জানেন সর্বশেষ ইশরাক হোসেনের সঙ্গে তার একটা দ্বন্দ্ব তৈরি হয়। দ্বন্দ্বটা কি নিয়ে? দ্বন্দ্বটা হইলো ইশরাক হোসেন মেয়র হইতে চাইছেন, ওই আগের যে ইলেকশন সেই ইলেকশনের থ্রুতে অল্প কয়েকদিন মেয়াদ ছিল, ইশরাক হোসেন চাইছিলেন ওই কয়দিন মেয়র হওয়ার জন্য। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাধার মুখে সেটা সম্ভব হয়নি। যদিও এই খালিদ মহিউদ্দিনের ইন্টারভিউতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন যে এটা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, কিন্তু বিএনপির পক্ষ থেকে কিংবা অন্যান্যদের পক্ষ থেকে বলা হচ্ছিল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এককভাবে চাননি বলে হয় নাই। তো ঢাকার দুই সিটিতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসক বসিয়েছেন। এই প্রশাসক কিংবা সারা দেশের নির্বাচনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় হলো স্থানীয় সরকার মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয়ের দায়িত্বটাই পালন করছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি কি এমন কিছু করে রেখেছেন যাতে তার দল কিংবা তিনি যেখান থেকে নির্বাচন করবেন সেখানে তিনি একটা সুবিধা পাবেন? এই প্রশ্ন কিন্তু তোলাই যেতে পারে। এবং তিনি যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন তিনি এই রাজনীতির সঙ্গে যুক্ত হবেন, তিনি আর উপদেষ্টা পরিষদে থাকবেন না, তার কি আর একদিনও থাকার কোনো এই বৈধতা তিনি রাখছেন? তিনি বলছেন তিনি কি উদ্দেশ্যে উপদেষ্টা পরিষদে এসেছেন? তিনি মূলত জুলাই স্পিরিটের যে বাস্তবায়ন এবং যে এতগুলো মানুষ আহত এবং শহীদ হয়েছেন তাদের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়নের জন্য। তো মোটামুটি জুলাই চার্টারটা হয়ে গেলে সেই আকাঙ্ক্ষা মোটামুটি বাস্তবায়ন হয়ে গেছে, জুলাই ঘোষণাপত্র হয়ে যাচ্ছে, সংস্কারের বিষয়ে মোটামুটি ওই জুলাই চার্টার হয়ে যাচ্ছে। আর রইল হচ্ছে বিচার। বিচার তো একটা মানে এটাতে আমি এক ধরনের ন্যাচারাল জিনিস ধরি যে কোন সময় কে হচ্ছে আপিল করে বসে, কোন সময় কে কি করে বসে ঠিক নাই। এটা আসলে এই সরকার কিংবা ইভেন যিনি রায় দিবেন তিনিও জানেন না আসলে কবে হবে এই ঘটনাটা কবে ঘটবে, মানে এই বিচারটা কাজটা কবে সম্পন্ন হবে তিনি নিজেও জানেন না। এটা একবার চরম বাস্তব কথা বিচারের ক্ষেত্রে। সেই জায়গায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কি আর কোনো থাকার কোনো বৈধতা আছে কিনা, যেহেতু তিনি রাজনীতির সঙ্গে যুক্ত হবেন এবং এতদিন ক্ষমতায় থেকে একটা সরকারকে যখন আপনি নিরপেক্ষ বলছেন, একটা সরকার যখন অরাজনৈতিকভাবে আপনি তৈরি করেছেন, কোনো রাজনৈতিক নেতা রাখেননি, এখন সেখানকার একজন নেতা বলছেন আমি 2018 সন থেকে রাজনীতি করি এবং আমি একজন রাজনীতিবিদ এবং হচ্ছে আমি রাজনীতির সঙ্গে যুক্ত হব, এবং এই উপদেষ্টা পরিষদে আরো কয়েকজন আছেন যারা এই রাজনীতি নিয়ে যাদের এক ধরনের ডিজায়ার রয়েছে, যারা রাজনীতির সঙ্গে যুক্ত হতে পারেন, তাহলে কি এই সরকারকে কি আর কোনোভাবে নিরপেক্ষ সরকার বলা যাবে? একেবারেই না। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করছেন, সরে যাচ্ছেন, এটা একেবারেই সত্য কথা এবং তিনি নিজেই এটা স্বীকার করেছেন এবং তিনি যেহেতু বলেছেন এটা হচ্ছে কনফার্ম, তার হাতে 3.5 মাস সময় আছে।
কুত্তার লেজ কখনো সোজা হয় না, ঠিক তেমনি ভাবে বাংলাদেশের মানুষের লেজও কখনো সোজা হবে না। এই যে 15টা বছর আওয়ামী লীগের শাসনামলে সুখে খাইতেছিল, ঘুমাইতেছিল, ঘুরতেছিল, ফিরতেছিল, কিন্তু সেই সুখ তাদের দীর্ঘমেয়াদে সহ্য হয় নাই, যার কারণে ডক্টর ইউনূসের মতো একটা আন্তর্জাতিক সুদখোরকে ক্ষমতার মসনদে বসিয়ে দেশটাকে একটা সুদের রাজ্যে পরিণত করেছে। বাঙালির আরো একটা চরিত্রে বাজে স্বভাব রয়েছে, সেটা হচ্ছে সুখে থাকতে ভূতে গেলায়। এই যে ভূতে গেলাই ছিল, এখন বুঝতেছে বাংলাদেশ। ভারতবর্ষ গতকাল রাতে নতুন একটা বিবৃতি দিয়েছে, স্থলপথে বাংলাদেশের আরো 4টা পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারতবর্ষ, যেটা ভারতের বিভিন্ন বন্দর ব্যবহার করে বাংলাদেশ এতদিন করে এসেছে। শুধুমাত্র মুম্বাইয়ের নভসেবা সমুদ্র বন্দর দিয়ে পণ্যগুলো আমদানির সুযোগ রাখা হয়েছে। সোমবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই নতুন নিষেধাজ্ঞার কথা জানানো হয়। নতুন নিষেধাজ্ঞার আওতায় আসা পণ্যগুলো হচ্ছে পাটের বস্তা ও ব্যাগ, পাটের তৈরি ব্লিচড ও আনব্লিচড বোনা কাপড়, পাটের সুতা কর্ডেজ দড়ি, পাটের সুতা কর্ডেজ দড়ি এবং তার। গতকাল থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে, বাস্তবায়ন করা হবে খুব শীঘ্রই, আপনারা দেখতে পারবেন। এটা একটা সাইন। আমি গত কয়েক মাস পূর্বে একটা ভিডিওতে বলেছিলাম, ভারত বাংলাদেশকে বাণিজ্যিকভাবে চেপে ধরবে, অর্থনৈতিকভাবে চেপে ধরবে, বাংলাদেশের অর্থনীতির যে মেরুদণ্ড সেটা ভেঙে দেবে এবং সেই দিকে আগাচ্ছে ভারত এবং সেটা মোটামুটি কার্যকর করে ফেলেছে। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বর্তমানে খুবই জঘন্য, আমদানি রপ্তানি সবকিছু মিলে একটা বেগতিক অবস্থা, অর্থনীতির একটা নাজুক অবস্থা, যে কোনো সময় অর্থনীতি কলাপস করতে পারে। এই জায়গায় নতুন করে এই 4টা পণ্যের উপর আমদানি নিষেধাজ্ঞা দিয়ে আরো বিশাল প্রেসারে ফেলে দিল বাংলাদেশের অর্থনীতিকে। এখানে বিশেষ কারণ রয়েছে। গত কয়েক সপ্তাহ পূর্বে পাকিস্তানের একজন সেনা অফিসার আহমেদ শরীফ, সে বলেছিল তারা ভারতকে অপারেশন সিন্দুরের প্রতিবাদ স্বরূপ পূর্ব দিক থেকে, অর্থাৎ পূর্ব ফ্রন্ট থেকে হামলা করতে চায়। এটা যদি কোনো পাগলের বাচ্চাকেও বলা হয়, পাকিস্তানের পূর্ব দিক বলে কোনো শব্দ নাই, তার মানে ভারতের পূর্ব অঞ্চল হচ্ছে, পূর্ব দিক হচ্ছে বাংলাদেশ, যেটা সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গের সাথে যে সীমান্তবর্তী অঞ্চল সেটাকে পূর্ব দিক বলা হয়। তার মানে সে আলটিমেটলি বুঝিয়েছে তারা বাংলাদেশের ফ্রন্ট, বাংলাদেশের ভূখণ্ড ইউজ করে ভারতে হামলা করবে এবং সেটা মোটামুটি সকল ধরনের প্রক্রিয়া প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে। একই ধারাবাহিকতায় পাকিস্তানের সেনাপ্রধান general Asim Munir field marshal যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন। সেখানে গিয়ে তার কথা বলা উচিত ছিল মুসলিম উম্মাদের পক্ষে, তার কথা বলা উচিত ছিল ইসরায়েলের যে নির্যাতন ফিলিস্তিনের বিরুদ্ধে, এটা নিয়ে কথা বলা উচিত ছিল, কিন্তু সে সেটা বলে নাই। সে বলে এসেছে কি, ভারতে তারা আক্রমণ করবে, ভারত যদি সিন্ধু নদে বাঁধ দেয় সেই বাঁধে তারা 10টা মিসাইল অ্যাটাক করবে, অর্থাৎ তাদের মিসাইলের কোনো প্রকার মানে কমতি নাই, তাদের মিসাইলের অগাধ অটেল মানে সংরক্ষণ রয়েছে, এটা সে বুঝিয়েছে। এবং সে আরো বলেছে ভারতকে তারা দুই দিক থেকে দুই ফ্রন্টে আক্রমণ করবে, একটা হচ্ছে পূর্ব ফ্রন্ট আর একটা পশ্চিম ফ্রন্ট। এখন ভৌগোলিকভাবে পূর্ব ফ্রন্ট মানে বাংলাদেশ, কারণ পূর্ব ফ্রন্টে পাকিস্তানের কোনো ভূখণ্ড নাই। তার মানে বাংলাদেশে যে অধিক পাকিস্তানি নাগরিক দেখা গেছে এবং বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট, বিভিন্ন অঞ্চলে আইএসআই ঘাঁটি কেটেছে, এটা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পাওয়া তথ্য, এটা সবাই জানে। এই মুহূর্তে দাঁড়িয়ে সেনাপ্রধান আসিম মুনির যখন বলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা হবে ভারতকে হামলা করার ক্ষেত্রে, সেক্ষেত্রে ভারত কি ললিপপ চুষবে? নিশ্চিতভাবে চুষবে না। আরো হুমকি দিয়েছে যে তারা যদি মনে করে যে পাকিস্তান ডুবে যাচ্ছে, সেক্ষেত্রে তারা অর্ধেক পৃথিবীকে নিয়ে ডুববে, অর্থাৎ অর্ধেক পৃথিবী নিয়ে ডুবো মানে নিউক্লিয়ার হামলা করবে। তাদের পারমাণবিক ক্ষেপণাস্ত্রের একটা বিশাল মজুদ রয়েছে, এটা তারা দাম্ভিকতা দেখিয়েছে, সেই দীর্ঘকাল সময় থেকে ভারতকে দেখিয়েছে। কিন্তু ভারতবর্ষ সাম্প্রতিক সময় যে অপারেশন সিন্দুর করেছিল, সেই সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের দম্ভ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কিন্তু এই যে বললাম, কুত্তার লেজ কখনো সোজা হয় না। যেমন পাকিস্তানি ঠিক তেমনি বাঙালি, মানে বাঙালির মৌলবাদীরা, সবাইকে আমি বলতেছি না, মৌলবাদী জিহাদি জঙ্গি যারা রয়েছে তারা হচ্ছে এক একটা কুকুর, এবং এই কুকুরের বাচ্চাদের লেজ কখনো সোজা হবে না। কুত্তার লেজ যেমন সোজা হয় না, এই ধরনের মানসিক মানে বিকারগ্রস্ত মানুষরূপী কুকুরদের লেজ কখনো সোজা হবে না। এর বিবৃতিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিনি বলেছেন, পাকিস্তান সেনাপ্রধানের বক্তব্য একটি প্যাটার্নের অংশ। যখন যুক্তরাষ্ট্র পাকিস্তানের সেনাবাহিনীকে সমর্থন করে তখন তারা তাদের আসল রূপ দেখায়। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর যে দেশের বন্ধু তার নতুন করে শত্রুর প্রয়োজন নাই, এটা সবাই এটা বলে। তো সেই জায়গা থেকে পাকিস্তানের সেনাপ্রধান মার্কিন যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে গিয়ে সেখানে দাঁড়িয়ে যখন ভারত বিরোধী কথা বলবে, ভারতকে হুমকি দেবে মিসাইল অ্যাটাক করার, ভারতকে হুমকি দেবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতকে হুমকি দেবে, এবং বাংলাদেশে এই মুহূর্তে মার্কিন সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তির উত্থান আমরা দেখতে পেয়েছি, এবং মার্কিন সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীর সাথে সম্মিলিতভাবে বিভিন্ন ধরনের ট্রেনিং নিচ্ছে সিলেটে। তো সবকিছু আসলে ইকুয়েশন মিলে এটাই মনে হয় যে মার্কিন সেনাবাহিনী হয়তো বা পাকিস্তানকে সেই মদতটুকু যোগাচ্ছে যে বাংলাদেশের ফ্রন্ট ব্যবহার করে ভারতে তোমরা হামলা চালাও, বাকিটা আমরা দেখে নেবো। কারণ পাকিস্তান তো একে তো নাচুনি বুড়ি, তার উপর আবার ঢোলের বাড়ি। পাকিস্তান হচ্ছে নাচুনি বুড়ি, তাদেরকে অর্থ দিবেন, পয়সা দিবেন, নাচাবেন, তারা ঠিক তেমনি ভাবে নাচবে। এতদিন চীন নাচিয়েছে ভারতের বিরুদ্ধে, এখন মার্কিন যুক্তরাষ্ট্র নাচাচ্ছে। এরপর ভারতের যে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী তিনি স্পষ্টভাবে বার্তা দিয়েছেন। এই বার্তা শুধুমাত্র কোনো বার্তা নয়, এটা একটা যুদ্ধের আগাম বার্তা। এর মাধ্যমে আমি স্পষ্ট আপনাদেরকে বলে দিতে চাই, ভারত যে কোনো সময় বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইকের মতো ঘটনা ঘটাই দিতে পারে। উপেন্দ্র ত্রিবেদী বলেছেন যুদ্ধ শীঘ্রই হতে পারে, অর্থাৎ পাকিস্তান যেটা শুরু করেছে, পাকিস্তান যে ষড়যন্ত্রমূলক কথা বলতেছে বা আন্তর্জাতিক গণমাধ্যমে, এটার বিবৃতিতে তিনি একটাই কথা বলেছেন, অনেক বড় একটা ভিডিও দিয়েছেন, সেটা আমি বোঝাতে চাচ্ছি না দেখাতে। ওইটার মূল প্রসঙ্গ বা মূল প্রতিপাদ্য বা মূল সারাংশ যেটা, সেটা হলো যে কোনো সময় দুই ফ্রন্টে ভারতবর্ষ যুদ্ধ করতে পারে, সেটা পূর্ব এবং পশ্চিম ফ্রন্ট। পূর্ব ফ্রন্ট বাংলাদেশ, পশ্চিম ফ্রন্ট পাকিস্তান। পাকিস্তানের কোমর অলরেডি ভেঙে ফেলেছে, পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা খুব বাজে, বাংলাদেশেরও একই হাল, একই দিকে ধাবিত হচ্ছে। সো আমাদের এখন বলতেই হচ্ছে পাকিস্তান পাইকার বাচ্চারা নিজেরা তো মরবেই, সাথে বাঙালিকে নিয়েও মারবে নিশ্চিত। এবং আমি বাঙালিদের উদ্দেশ্যে বার্তা দিতে চাই, যে কোনো সময় বাংলাদেশে ঘুমের মধ্যে যদি ঘুম থেকে উঠে দেখেন যে বাংলাদেশে এয়ার স্ট্রাইক হয়েছে, কিংবা কোনো একদিন সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন বাংলাদেশের জঙ্গিদের যে ঘাঁটিগুলো স্থাপন করা হয়েছিল 5ই আগস্ট সরকার পরিবর্তনের পর অসংখ্য জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, অসংখ্য মৌলবাদীকে ছেড়ে দেওয়া হয়েছে, অসংখ্য শীর্ষ সন্ত্রাসীকে ছেড়ে দেওয়া হয়েছে, এদের মাধ্যমে বাংলাদেশে যে জঙ্গি তৎপরতা চলতেছে, এই জঙ্গি তৎপরতা যে জায়গাগুলোতে চলতেছে সেগুলোতে যদি ভারতবর্ষ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, যেমনটা অপারেশন সিন্দুরে পাক অধ্যুষিত কাশ্মীরে হামলা চালিয়েছিল, সেই একই ঘটনার পুনরাবৃত্তি যদি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘটে, আমি নিশ্চয় অবাক হবো না। কারণ প্রত্যেকটা ঘটনা আপনি যদি মেরুকরণ করেন, যদি আপনি বিশ্লেষণ করেন, তাহলে বুঝে নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে সেধে ভারতকে হামলা করার জন্য সকল ধরনের উস্কানি, সকল ধরনের বন্দোবস্ত তিনি সৃষ্টি করে দিয়েছেন।
দর্শক, আপনি একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখলেন, অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারছেন প্রিয় দর্শক কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এইরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।